সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন বানাচ্ছি চাউমিন। তো দেখো দুটো দু রকমের চাউমিন রয়েছে। তো ভেজিটেবল নিয়ে নিচ্ছি, এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিট, আলু, মটরশুঁটি। আর এখানে জল বসিয়ে দিয়েছি। তো চাউমিনগুলো এখন সিদ্ধ করে নেবো, আর সবজিগুলো ততক্ষণ আমি কেটে নিই। যখনই চাউমিন বানাবে না কেন তখন তোমরা গরম জলের মধ্যে একটুখানি তেল দিয়ে দেবে, তাহলে কী হবে না, যখন চাউমিনটা বানাবো আমরা তখন চাউমিনটা অনেক সময় কী হয় কড়াইতে লেগে যায়, তো এটা করলে কড়াইতে লাগবে না। এটা ছোট্ট একটা টিপস। দেখো বন্ধুরা, সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি, আর দেখো কি সুন্দর কালারফুল লাগছে, সব রকমের নানান রকমের সবজি রয়েছে। তো এগুলোকে ভালো করে ধুয়ে নেবো। এদিকে আমার চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে আমি জল ঝরাতেও দিয়ে দিয়েছি। তো চলো এগুলো ধুয়ে চাউমিনটা তৈরি করা যাক। সিদ্ধ করার সময় করে গলিয়ে ফেলবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, কোনো আঠা আঠা ভাব হয়নি। ঠিক এই পর্যায়ে সিদ্ধটা করবে। আর সবজিও ধুয়ে পুরো সব রেডি করে দিয়েছি। আর এদিকে কড়াইও গরম বসিয়ে দিয়েছি, অলরেডি কড়াই গরম হয়ে গেছে। তো চলো এবার শুরু করা যাক। আমি গ্যাসটা একটু কমিয়ে নেবো, নাহলে ছিটতে পারে। দেখো ধোয়া উঠছে তেল থেকে পুরো। তো আমি একটু এর মধ্যে লবণ দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দেবো, তাহলে সিদ্ধটা ভালো হবে। আর এখানে আমি কোনো রকম হলুদ ইউজ করবো না, তোমরা চাইলে হলুদ দিতেও পারো। এত কালার রয়েছে তো হলুদের আর প্রয়োজন নেই। তো ঢাকনা দিয়ে একটুখানি গ্যাসটাকে কমিয়ে দেবো, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি এবার গ্রিন চিলি অ্যাড করলাম, একটু ঝাল ঝাল হলে ভালো হয়। আর অ্যাড করবো হচ্ছে সয়া সস, জাস্ট সামান্যই সয়া সস ইউজ করব। আর একটু টেস্ট বাড়ানোর জন্য একটুখানি ম্যাগি মশলা ইউজ করে দিচ্ছি। দিয়ে একটু ভালো চলো বলছি সরি, ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। স্লিপ অফ টাং হয়ে গেছে, don't mind everyone. তো দেখো এবার আমি এর মধ্যে নুডলসগুলো অ্যাড করলাম। তো চেক করে নেবে, যদি লবণ কম থাকে লবণ আর একটু দিয়ে দিতে হবে। আমাদের বাড়িতে লবণ একটু আমরা কমই খাই, তার জন্য হয়তো আমি এখনই ভেজে নিয়ে চেক করে তারপর দেবো। আর তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে ফলো করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবে, আর ইউটিউব দিয়ে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, একটুও কড়াইতে লেগে যায়নি। দেখো, আরে এক হাত দিয়ে করা খুব টাফ, একটুও কড়াইতে লেগে যায়নি, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা চাউমিন রেডি, আমি সার্ভ করে দিয়েছি প্লেটে। তো এখন গরম গরম খেয়ে নেওয়া যাক, দেখতে কি সুন্দর লাগছে, কত কালারফুল লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।